নমস্কার, দেবী এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত। আপনাদের কাছে আজকের যে পরিকল্পনা এনেছি, রিয়েল এস্টেটের বিভিন্ন পরিকল্পনা নিয়ে আসি। আজকের যে পরিকল্পনা, এক টুকরো মাথার ছাদ কিভাবে করবেন, সেই পরিকল্পনাটা আমি বলছি, ভালো করে শুনতে থাকুন। ধরুন কোনো মানুষ এক টুকরো মাথার ছাদ মানে একটা ফ্ল্যাট কিনবেন, ছোট ফ্ল্যাট, দাম কত? 3000 টাকা করে স্কোয়ার ফুট। 300 স্কোয়ার ফুটের দাম কত? 9 লাখ টাকা। আমি আজকে একটা ছোট ফ্ল্যাটের কথাই বলছি, একটা room, kitchen, toilet, balcony, 300 square foot. এই ফ্ল্যাটটা কিনতে গেলে 20% ডাউন পেমেন্ট করতে হবে। তার মানে যদি 90,000 10% হয়, তাহলে 9 লাখ টাকার 20% 1,80,000, তার মানে 2 লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে ওই ফ্ল্যাটটা কিনতে গেলে। আর বাকি 7 লক্ষ টাকা আপনি ইএমআই করবেন। সেই ইএমআইটা যদি করেন, কারণ আপনি বহু চেষ্টা করে একটা মাথার ছাদ করছেন, সেই 7 লক্ষ টাকাটা যদি HBL নেন, হাউস বিল্ডিং লোন নেন, সেটা 20 বছর ধরে যদি ইএমআই দেন, আপনার প্রায় 7 থেকে 7,500 টাকা ইএমআই পড়বে। তার মানে প্রায় এক বছরে 90,000, 10 বছরে 9 লাখ, 20 বছরে কত? 18 লাখ। আপনি ধার নিয়েছিলেন কত? 7 লক্ষ টাকা, আর আপনি দিলেন 18 লক্ষ টাকা। এটা আপনাকেই পরিশোধ করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, সারা জীবন মাথার উপরে একটা দেনা থেকে যাবে। কিন্তু কি করবেন, তবু আপনাকে করতে হচ্ছে। আমি বলবো, আপনারা অবাক হয়ে যাবেন, এই ফ্ল্যাটটা 9 লক্ষ টাকার ফ্ল্যাটটা আপনি এককালীন 3 লক্ষ টাকা যদি ডাউন পেমেন্ট করেন, 36 মাসে আপনি একটা ফ্ল্যাটের মালিক হবেন।
আর বাকি আপনাকে এটাই বলবো, আলাদা করে আপনাকে আর কোনো টাকা দিতে হবে না, শুধু একটা অনুরোধ থাকবে, সেই অনুরোধটা একটু মানবেন। 9 লাখ টাকার ফ্ল্যাট, সেটা আপনার দিতে হচ্ছিল 18 লাখ আর 2 লাখ টাকা ডাউন, 20 লক্ষ টাকা। আপনি এই 20 লক্ষ টাকার ফ্ল্যাটটা 3 লক্ষ টাকা পেলেন, 36 মাসে ডেলিভারি হবে। তাহলে আপনার 17 লক্ষ টাকার সেভিংস হলো। আপনি অবাক হয়ে যাচ্ছেন না? 20 বছরে 17 লক্ষ টাকা সেভিংস হলো। আর একটা অনুরোধ রাখবো বলেছিলাম কি, যা যে টাকা মূল্যের ফ্ল্যাট আপনি প্রত্যেক মাসে বেঁচে থাকার জন্য মুদিখানা দ্রব্য আপনাকে কিনতে হয়, প্রত্যেক মাসে কিনতে হয়। আপনার যেটুকুনি মুদিখানা দ্রব্য প্রত্যেক মাসে আপনাকে কিনতে হয়, শুধু ওইটুকুনি মুদিখানা দ্রব্য কিনবেন, আপনার কোনো ইএমআই দিতে লাগবে না। 20 লক্ষ টাকার ফ্ল্যাট মাত্র 3 লক্ষ টাকা পেলেন। আর এই সুযোগ কোনোদিন পাবেন? আপনি বলবেন হয়তো আপনি যেখানে ডাউন পেমেন্ট করছিলেন সেখানেও আপনি 2 থেকে 3 বছর লাগবে ফ্ল্যাট দিতে, আমাদেরও 36 মাসে আমরা ডেলিভারি করব। এবার এলো হয়তো বাঙালি একটু বেশি ভাবে, ভাবাটা স্বাভাবিক, কাজ কম করে, তারা হয়তো বলতে পারে যে 3 লক্ষ টাকা এককালীন দেবো, সেটা আপনার কাছে নেই, সেটা আপনি দরকার হলে 1 বছরে একটা ইএমআই করে নেবেন, 1.5 বছরে একটা ইএমআই করে নেবেন, 50-50 করে, তাহলে অসুবিধে নেই। এই সুযোগটা যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ করুন, ফোন করে নিন, না পেলে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনার সাথে যোগাযোগ করে নেব, বিস্তারিত জানুন। ধন্যবাদ, ভালো থাকবেন।